আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শীঘ্রই জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে বললেন আলী রিয়াজ। শীঘ্রই জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেছেন তিনি। এরপর জানাবো, ফুটপাতে পড়ে থাকা ট্রাভেল ব্যাগে মিলল অজ্ঞাত ব্যক্তির কয়েক টুকরো মরদেহ। গাজীপুরের টঙ্গী স্টেশন রোডের ফুটপাতে একটি ট্রাভেল ব্যাগ থেকে অজ্ঞাতনামা এক পুরুষের বেশ কয়েকটি টুকরো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সাড়ে নয়টায় টঙ্গী পূর্ব থানা পুলিশ এগুলো উদ্ধার করে। এদিকে পৌনে দুইশো আন্দোলন সামলেও আইনশৃঙ্খলার অবনতিতে সমালোচনায় সরকার। একের পর এক দাবিদাওয়া আন্দোলন আর বেহাল আইনশৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে ভুগিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। একের পর এক পৌনে দুইশো আন্দোলন মোকাবেলা করতে গিয়ে রীতিমতো খাবি খেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। আর জনজীবনের নিরাপত্তা ইস্যুতে প্রশ্নবিদ্ধ দারুণভাবে করেছে তাদের। এরপরও সরকারের সমালোচনায় অনেকেই। জানাবো, খালেদা জিয়ার বাড়ি ঘেরাওয়ের নেতৃত্ব দেন বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক জিয়াউর রহমানের ফোবিয়ায় ভুগতেন। এই কারণে উচ্চ আদালতে বিচারিক দায়িত্ব পালনের পুরোটা সময় বীরউত্তম জিয়াউর রহমানের বিরুদ্ধে একের পর এক বিতর্কিত রায় দিয়ে গেছেন। এবং সর্বশেষ জানাবো, চব্বিশ শিক্ষার্থীদের উপর স্থানীয় বাসিন্দাদের হামলায় আহত দুই, প্রতিবাদে প্রধান ফটকে তালা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি চাঁদা দাবি নিয়ে বিরোধের জেরে স্থানীয়দের হামলায় দুই শিক্ষার্থী আহত হয়েছে। এই ঘটনার প্রতিবাদে ক্ষুব্ধ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছেন। তারা জানান, হামলাকারীদের শাস্তি না হওয়া পর্যন্ত তারা তালা খুলবে না। আজ স্টেশন এলাকায় এই হামলার ঘটনা ঘটে। খবর ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা দুপুর বারোটার দিকে প্রধান ফটকে তালা দিয়ে দেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি bangladesh এর কোন স্থান থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এবারে বিস্তারিত।
শীঘ্রই জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে বললেন আলী রিয়াজ। শীঘ্রই জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে বলে জানিয়েছেন কমিশনের সহ-সভাপতি আলী রিয়াজ। আজ জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এছাড়াও সরকার চাইলে কমিশনের মেয়াদ বাড়াতে পারে বলেও মনে করছেন তিনি। তিনি আরও জানান, আমরা আশা করি এই প্রক্রিয়া খুব শীঘ্রই একটি উপযুক্ত সিদ্ধান্তে পৌঁছে যাবে। আলী রিয়াজ বলেছেন, ঐক্যমতের ভিত্তিতে রচিত এবং প্রত্যাশিত সনদের বাধ্যবাধকতা নিশ্চিত করা এবং বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নির্ধারণ করা দরকার। সে লক্ষ্যে কমিশন আগামী সপ্তাহে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করবেন। এছাড়াও তিনি উল্লেখ করেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে গত দুই পর্বের আলোচনা সাফল্যের দিক এগিয়েছে এবং কাঙ্ক্ষিত জাতীয় সনদ প্রণয়নের জন্য বেশ কয়েকটি সুপারিশ বা সংস্কার নিয়ে ঐক্যমত তৈরি হয়েছে। প্রথম পর্বের সংলাপে একশো পঁয়ষট্টিটি প্রস্তাবের মধ্যে বাষট্টিটি রাজনৈতিক ঐক্যমত অর্জিত হয়েছে, যার মধ্যে বেশ কিছু প্রস্তাব ইতিমধ্যেই বাস্তবায়িত হয়েছে। এর মধ্যে রয়েছে অধ্যাদেশ নীতি এবং নির্বাহী সিদ্ধান্তের মাধ্যমে। দ্বিতীয় পর্বে বিশটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক ইস্যু নিয়ে আলোচনা করা হয়, যেখানে এগারোটি বিষয়ের উপর সব দলের সমর্থনে জাতীয় ঐক্য তৈরি হয়েছে এবং বাকি নয়টি বিষয়ের অধিকাংশ দলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কিছু দলের ভিন্নমত রয়েছে। প্রথম পর্যায়ের আলোচনায় রাজনৈতিক দলগুলোর বিরূপ মনোভাবের কারণে পঁচিশটি বিষয় উপর আলোচনা হয়নি। ফুটপাতে পড়ে থাকা ট্রাভেল ব্যাগে মিলল অজ্ঞাত ব্যক্তির মরদেহ। গাজীপুরে টঙ্গী স্টেশন রোডের ফুটপাতের একটি ট্রাভেল ব্যাগ থেকে অজ্ঞাতনামা এক পুরুষের বেশ কয়েকটি মরদেহের টুকরের উদ্ধার করেছে পুলিশ। আজ টঙ্গী পূর্ব থানা পুলিশ এগুলো উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, টঙ্গী পূর্ব থানাধীন স্টেশন রোড হাজির বিরিয়ানির সামনে থেকে রাস্তার উপর ফুটপাতে পরিত্যক্ত অবস্থায় একটি ট্রাভেল ব্যাগ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে সংবাদ দেয়। খবর পেয়ে টঙ্গী পূর্ব থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ব্যাগ খুলে অজ্ঞাত পুরুষের মরদেহ দেখতে পায়। ব্যাগটি শেষ রাতের যে কোনো সময় এখানে ফেলে রেখে গেছে বলে ধারণা করা হচ্ছে। টঙ্গী পূর্ব থানার officer in charge O C Mohammad Faridul Islam জানিয়েছেন, সকাল সাড়ে নয়টার দিকে ট্রাভেল ব্যাগে ভর্তি একজন অজ্ঞাত পুরুষের টুকরো করা মরদেহ উদ্ধার করা হয়েছে। বিস্তারিত পরে জানানো হবে। গাজীপুরে বেশ কয়েকটি হত্যার ঘটনা ঘটেছে। এ অবস্থায় নতুন করে তাদের একজনের মরদেহের টুকরো উদ্ধার করা হয়েছে। তবে কী কারণে এই ধরনের হত্যাকাণ্ড ঘটল সে বিষয়টা এখনও নিশ্চিত নয়। পুলিশ বলছে, চাঁদাবাজিতে নিষেধ করার কারণেই মূলত কুপিয়ে হত্যা করা হয়েছে। আবার কেউ কেউ বলছে, মূলত আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে।
পৌনে দুইশো আন্দোলন সামলে আইন শৃঙ্খলার অবনতি সমালোচনায় সরকার। একের পর এক দাবিদাওয়া আন্দোলন আর বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতি সবথেকে ভুগিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এক বছরে পৌনে দুইশো আন্দোলন মোকাবেলা করতে গিয়ে রীতিমতো খাবি খেয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। আর জনজীবনের নিরাপত্তা ইস্যু প্রশ্নবিদ্ধ দারুণভাবে করেছে তাদের। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ যখন নেতৃত্ব শূন্যতায় গভীর সংকটে, তখন সাতই আগস্ট সবার আশার আলো হয়ে আসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে ঠিকমতো দাঁড়াবার আগেই তার কাছে আশা আর আবদারের ডালা নিয়ে হাজির হয় সবাই। রিকশা চালক থেকে চিকিৎসক, চিকিৎসক, শিক্ষক, বিসিএস থেকে আনসার বিডিআর, রাজপথে প্রায় প্রতিদিনই দাবিদা আন্দোলনে নাকাল করে তোলে সরকারকে। কখনো কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর, কখনো আবার বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন, বিচিত্র সব আন্দোলন সামলাতে ঘাম ছুটেছে ইউনূস সরকারের। একটি সমাধান করে কোমর সোজা করতে না করতে হাজির হয় আরেকটি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগে তো এই আন্দোলন করার অধিকার ছিল না, আপনি আসলেন, আন্দোলন করলেন, আপনার উপর গুলি চালিয়ে দিল, সে জায়গায় তো আমরা নেই। আমরা প্রত্যেকটা জায়গা নিশ্চিত করেছি সবাই যেন সমাবেশ করার স্বাধীনতা পায় এবং সংগঠিত হওয়ার স্বাধীনতা থাকে। এক বছরে পৌনে দুইশো আন্দোলন সামাল দিয়ে কিছুটা বাহবা কুড়ালেও আইন শৃঙ্খলার অবনতি সমালোচনার মুখেই ফেলে সরকারকে। একের পর এক ছিনতাই ডাকাতিতে অনেকটাই অনিরাপদ হয়ে উঠেছে ঢাকা শহর। পুলিশের তথ্য বলছে, গত এক বছরে শুধু ঢাকাতেই খুনের মামলা হয়েছে তিনশো সাতানব্বইটি, ছিনতাই ডাকাতির ঘটনা ঘটেছে সাতশো তেত্রিশটি। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তুলনামূলক পরিসংখ্যান ঘেঁটে দেখার পরামর্শ সরকারের। খালেদা জিয়ার বাড়ি ঘেরাওয়ের নেতৃত্ব দেন বিচারপতি মানিক। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক জিয়াউর রহমানকে ফোবিয়ায় ভুগতেন। এই কারণে উচ্চ আদালতের বিচারিক দায়িত্ব পালনের পুরো সময় বীরউত্তম জিয়াউর রহমানের বিরুদ্ধে একের পর এক বিতর্কিত রায় দিয়ে গেছেন তিনি। আওয়ামী লীগের ক্যাডার বিতর্কিত বিচারপতি মানিক সম্পর্কে উচ্চ আদালতের আইনজীবী এবং বিচার বিভাগীয় কর্মকর্তারা বলেছেন, উচ্চ আদালতের অধিকাংশ মামলার শুনানিতে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে অপ্রাসঙ্গিকভাবে বিষোদ্গার ও কুরুচিপূর্ণ মন্তব্য করে বিতর্কের জন্ম দেন তিনি। প্রতিষ্ঠাতা হিসেবে জিয়াউর রহমানের নাম না থাকায় বিতর্কিত রায় দিয়ে শিশু একাডেমি ও জিয়া শিশু পার্ক উচ্ছেদের পথ করে দেন বিতর্কিত এই বিচারপতি। হাইকোর্টের কয়েকটি মামলা রায় পর্যালোচনা করে বিচারপতি মানিক বিভিন্ন অপকর্ম সম্পর্কে জানা গেছে। তার দেয়া অধিকাংশ রায় শেখ হাসিনার ইচ্ছার প্রতিফলন ঘটত বলে জানা গেছে। আইনজীবীরা জানান, শামসুদ্দিন চৌধুরী মানিক বিচারকের আড়ালে ছিলেন শেখ হাসিনা লাঠিয়াল বাহিনীর সদস্য।
আদালতে তার দেওয়া অধিকাংশ রায় আইন ও বিধিবিধানের পরিবর্তে শেখ হাসিনার ইচ্ছার প্রাধান্য থাকত। বিচারকের পদ থেকে অবসর নেয়ার পরও জিয়া পরিবারকে নিয়ে কুৎসা রটনা, অপপ্রচার এবং মিথ্যাচার করা ছিল তার নিত্যদিনের কর্মসূচি। বিভিন্ন সংগঠনের নামে জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে গালিগালাজ করতে অনুষ্ঠানের আয়োজন করতে নিজেই গুলশানে খালেদা জিয়ার বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি পালন করে কালামানিক খ্যাতি পান তিনি। জাতীয় সংসদ তাকে অপসারণের রুলিং দিয়ে স্যাডিস্ট আখ্যা দেয়। এটির উল্লেখ সংসদে কার্যবিবরণীতে রয়েছে বলে জানা গেছে। বিচারকের আসনে বসে শুধু জিয়াউর রহমান এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিষোদগারই করেননি, আদালতের বাইরে জিয়া পরিবারের বিরুদ্ধে কুৎসা রটনই ভূমিকা পালন করে শেখ হাসিনার লাঠিয়াল বাহিনীর নেতৃত্ব দেন মানিক।